এই বাচ্চা তিনটার বয়স আজকে 3 দিন হইল। এই বাচ্চার জন্ম হয় একজনের বাসার সিলিং এর উপরে। আজকে সকাল 9টা 10টার দিকে এই বাচ্চার মাকে রাস্তায় কুকুরে মেরে ফেলে রেখে দেয়। যেহেতু বাচ্চাগুলোর মা মারা গেছে, সে মা ফিরবে না। তো বাচ্চাগুলো সারাদিন খেতে না পেয়ে প্রচুর পরিমাণে চিল্লাচিল্লি করে। বাসার লোকজন চিল্লাচিল্লির যন্ত্রণায় সন্ধ্যাবেলা আমার কাছে আসছে বাচ্চাগুলো যাতে আমি রেখে দেই, এবং আমি যদি না নেই তারা হচ্ছে রাস্তায় দূরে কোথাও ফেলে দিয়ে আসা ছাড়া তাদের কোনো ওয়ে নাই। বাচ্চাগুলো রেখে দেওয়া ছাড়া আমার কোনো ওয়ে ছিল না, সুতরাং আমি বাচ্চাগুলোকে রেখে দেই। গতকাল দুইটা বাচ্চা রেস্কিউ করছি, আজকে করলাম তিনটা বাচ্চা। গতকালকে একজন এবং আজকে দুইজন আসছেন, তিনজনই মহিলা। ওনারা অ্যাডাপশনে নেওয়ার জন্য আসছে। প্রথম জন যে আসছে সে হচ্ছে বাচ্চাদের খুব ভালোবাসবে, খুব খাওয়াবে, খুব আদর যত্নে রাখবে, কিন্তু ভ্যাকসিন দেওয়ার বয়স হলে 1500-2000 টাকা খরচ করে সে ভ্যাকসিন দিতে পারবে না। দ্বিতীয় জন যে আসছে তার আসলে বাচ্চা পছন্দ না। এখন আমি বাচ্চাগুলো আনি রাস্তা থেকে টোকায়, তার জন্য আমি সুন্দর বিলাই কোত্থেকে দিব? আমি তো আর বাচ্চা বানাই না, তাই না? এবং তৃতীয় জন যে আসছে তার আসলে ছেলে বাবুই লাগবে। আমার এখানে সব মেয়ে বাবু, আর যেগুলো ছেলে বাবু আছে অসুস্থ এবং একেবারে ছোট। সব মিলিয়ে আসলে কেউই বাচ্চাগুলো নেয় নাই কিংবা আমি দেই নাই, এই হচ্ছে অবস্থা।